হ্যালো এভরিওয়ান, চলে এসেছি সিটি সেন্টার টুতে, Shopping করছি অনেক অনেক।
Shopping করতে সাথে খুব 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 মজা করছি।
চলো তোমাদের শেয়ার করি। আর দুজন আসলে আমরা মজা করি সাধারণত, দুই ভাই বোন। দেখো চারিদিকটা কি দারুণ লাগে আমার, জাস্ট ওয়াও জায়গাটা। আমরা ম্যাক্সে Shopping করলাম, দেন বাজার কলকাতা Shopping করলাম, এখনও চলবে, অনেক জায়গায় যাব
এখনো চলবে, প্রচুর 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 Shopping চলবে এখন। শুধু খাবো দাবো আর shopping করবো।
একদম।
হ্যালো এভরিওয়ান, দেখো এখন চলে এসেছি সিটি সেন্টার টুতে, আর এখন প্রবেশ করছি বা মলের ভিতরে যাচ্ছি। আর প্রথমে যাব ম্যাক্সে। আর এসছিলাম তখন সেপ্টেম্বর মাসের শেষের দিকে, যে রোববারটা পড়েছিল ওই রোববারে। চুলটা দেখতে পাচ্ছ একদম ভেজা, কারণ ভাত খেয়ে বা লাঞ্চ করেই একদম বেরিয়ে পড়েছিলাম। চলে এসেছি, ততক্ষণে চুলটা শুকায়ও নি, ভিজে চুল নিয়ে যাচ্ছি এখন ম্যাক্সের দিকে গুটি গুটি পায়ে। তোমাদেরকে welcome Riya and Raya lifestyle ব্লগে। গুরুজনেদের আমার প্রণাম আর ছোটদের আমার ভালোবাসা দিয়ে আজকের ব্লগটা স্টার্ট করছি। পুরোটাই Shopping ব্লগ, সব জায়গায় Shopping করেছি, হ্যাঁ না কোনো জায়গা বাদ নেই। এটা হচ্ছে ম্যাক্সের ভিতরে, ম্যাক্স থেকেও নিয়ে নিয়েছি। কি ম্যাক্স থেকে কী নিয়েছি যখন পরবো তখন দেখাবো, কিছু কিছু জিনিস দেখাবো, কিছু কিছু জিনিস পরে দেখাবো, কারণ নাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। ভাই দেখো এখন লাইনে দাঁড়িয়ে রয়েছে বিল করতে। আমি এখান থেকে একটা জিনিস নিয়েছি, প্রত্যেকটা জায়গা থেকে আমি কিছু না কিছু নিয়েছি বা একটা হলেও নিয়েছি প্রতিটা জায়গা। আর আমরা প্রচুর জায়গা গেছি, প্রচুর মলে গেছি, অনেক দূরে দূরে। যেমন এটা সিটি সেন্টার টুতে, এখন যাচ্ছি আমরা বাজার কলকাতায়, যেটা সেকেন্ড ফ্লোরে ছিল। তো আমরা এখন লিফটে করে ওপরে উঠবো। আর এখানে তো অনেক কসমেটিক্স ব্র্যান্ড থেকে শুরু করে সব রকম ব্র্যান্ডেরই জিনিস তোমরা পেয়ে যাবে। তো চলো তোমাদের শেয়ার করছি। তো যেটা বলছিলাম যে সব কিছু কিন্তু শেয়ার করতে পারবো না, শেয়ার করতে গেলে ব্লগটা তিরিশ মিনিটের হয়ে যাবে। আগের বার যেরকম তোমাদের শেয়ার করেছিলাম Shopping ব্লগটা, এবার সময়ও নেই, কারণ এই ঘুরতে যাওয়ার ব্লগ দিতে দিতেই আমার কুড়ি পঁচিশ দিন হয়তো টেনে নিয়েছে, তোমরা দেখলেই বুঝতে পারবে। তো বাজার কলকাতায় Shopping করতে গিয়েছিলাম, তো ওখান থেকে দুটো জিনিস নিয়েছিলাম, নিয়ে বেরিয়ে এসেছি। যখন পরবো তখন অবশ্যই তোমাদের শেয়ার করব। এ দেখো এই টপটাও কিন্তু নতুন, এটা কিন্তু অনলাইন থেকে নিয়েছি, মানে এফবিতে যারা সেল করে তাদের কাছ থেকে। আর কিছুদিন আগে রিলস করেছিলাম একটা ভিডিওতে, অনেকগুলো ভিডিওতে রিলস করেছিলাম, দেখেছি একটা নতুন টপ করে, ওটাও কিন্তু নিয়েছি, দুটো টপ পরা হয়ে গেছে। তো এখানে একটু ভিডিও করলাম, করে চলে বেরিয়ে যাচ্ছি। এখন যাবো জুডিওর দিকে। আর সিটি সেন্টার টুটা আমার বেশ ভালোই লাগে। তো ম্যাক্সে গিয়েছিলাম আর বাজার কলকাতায় গিয়েছিলাম, এখন চলে যাবো জুডিওর দিকে। তোমরা দেখতে থাকো, স্কিপ করবে না, কারণ আমরা অনেক জায়গায় যাবো, এসপ্ল্যানেড থেকে শুরু করে অনেক অনেক জায়গায়, দেখতে থাকো।
ভালো ভালো জুডিওতে যাচ্ছি এখন, দেখো।
তো দেখো আমরা চলে এসেছি জুডিওতে। আর জুডিওতে এবার কালেকশন আমার খুব একটা ভালো লাগেনি, না ওয়ান পিসের না কোনো কিছুর। তো একটা লেগিংস নিয়েছিলাম, বললাম না কোথা থেকে কিছু না কিছু নিয়েছি। তো একটা লেগিংস নিয়েছিলাম, টু নাইন নাইন দাম নিয়েছিল বা তিনশো টাকা, ওটা নিয়েই চলে এসেছিলাম। আর তারপরে আমাদের নেক্সট ডেস্টিনেশন এসপ্ল্যানেড। এসপ্ল্যানেড যাওয়ার সময় আমি এই মোবাইল রাখার এটা লাগিয়ে নিলাম, কারণ আমার কিন্তু লাইসেন্স হয়ে গেছে। তো এবার আমি যে কোনো কিছুই আমার গাড়িতে ইউজ করতে পারবো বা লাগাতে পারবো। তো এটা লাগিয়ে নিয়ে আমি এখন যাচ্ছি এসপ্ল্যানেডের দিকে, আমি আর ভাই। এটাও সেপ্টেম্বর মাসে গিয়েছিলাম। এখন তো আমি বেরাচ্ছি না, তোমরা প্রত্যেকেই জানো। মামামের একটু শরীরটা খারাপ, তো বলছি এখান থেকে মামামের একটা জুতো নিয়েছিলাম। তারপরে আর সামনের দিকে যাচ্ছি, প্রচণ্ড ভিড় দেখতেই পাচ্ছ, সেপ্টেম্বর মাসে তাই এত ভিড়। তো এটা বলছিলাম, মামামের জ্বর হয়েছিল আর পেটে ইনফেকশন হয়ে গেছিলো। বাচ্চারা উল্টোপাল্টা খেয়ে নেয় না, সেই থেকেই হয়েছিল, আর ইনফেকশন থেকে ওর জ্বর চলে এসেছিলো। তো ওটা তো কমেছে, কিন্তু মামামের এখন আবার প্রচণ্ড ঠান্ডা লেগে রয়েছে। বাচ্চাদের নিয়ে আর বোঝোই তো, কিছু না কিছু কারণে ওদের নিয়ে ভুগতেই হয়। ভাই আবার হাই করছে। তো বিকালে ঘুরতে ঘুরতে দেখো সন্ধ্যা হয়ে গেছে, আর সেই সময়টা এসেছিলাম যখন বাহারে আহারে তোমার ফুড ফেস্টিভ্যাল চলছিল সেই সময়টা। আর গাড়িতে যে স্ট্যান্ডটা কিন্তু ওটা ফেরার পথে লাগিয়েছিলাম, যাওয়ার পথে লাগাইনি, কারণ আমরা বিকাল বিকাল এসেছিলাম তাই বলে দিলাম। আর আমরা স্কুটি করে এসেছিলাম, আমি আর ভাই। আর দেখো কত ভিড়, সেপ্টেম্বর মাসেই তাই এত ভিড়। চারিদিকটা চলো তোমাদের একবার দেখাই ঘুরে ঘুরিয়ে, দেখো বুঝতে পারছো। এখান থেকে আমরা অনেক অনেক Shopping করেছি, তবে আমরা কি এদিক ওদিক যাওয়ার শপিংটাই বেশি করেছি, মানে বাইরে ঘুরতে যাওয়ার বা কোথাও বিয়ে বাড়ি টিয়ে বাড়ি যাওয়ার মতো Shopping করিনি। নর্মাল আমি যেরকম ড্রেস পরি ওই ড্রেসগুলোই কিনেছি।
এসপ্ল্যানেডে পুরো মানে সেল লেগেছে দেখো।
আর এখন প্রবেশ করছি শ্রীরাম মার্কেটে। তো অন্যান্য মল থেকে কিন্তু আমি একটা জিন্স কিনেছিলাম, ম্যাক্স থেকে একটা জিনিস কিনেছি, মানে প্যান্টটি তোমরা দেখে বুঝতে পেরেছো। আর শ্রীরাম মার্কেট থেকেও কিনেছি। মানে এদিক ওদিক করে আমি টুকটাক আগের বছর যেরকম Shopping করেছিলাম এবছরও করেছি। তবে মানে বিয়ে বাড়িতে পরার মতো কিছু কিনিনি, নর্মাল জিন্স টপ বা কুর্তি এরকম টাইপের কিনেছি। কুর্তি মনে হয় দুটো কিনেছি।
আচ্ছা ছেলেরা কেন বলতো সারাক্ষণ চুলটাকে এরকম করে?
টপ আমি অনেকগুলো কিনেছি, কুর্তি দুটো কিনেছি, জিন্স কিনেছি, নর্মাল প্যান্ট কিনেছি দু তিনটে, এরকম টুকটাক জিনিস কিনে জুতো চার পাঁচটা কেনা হয়ে গেছে, মানে নর্মাল পরার জন্য। ভালো খুব ভালো কিনি, নর্মাল যেরকম আমি পরি সেরকম। আর নিচটা আমার খুব ভালো লাগে এখানে। দেখো সবাই ম্যাসাজ নিচ্ছে, সবাই সবার মতো Shopping করছে, ব্যস্ত আছে। তো আমরা তো খুব খুব মজা করেছি। আচ্ছা গিফট কিন্তু মামামকে অনেকেই দিয়েছে। তারপরে দেখো এসপ্ল্যানেড থেকে আমরা চলে এসেছিলাম ভি মার্টে। ভাই দেখো এই দুটো নিয়েছে, মানে এই একটা হোয়াইট কালারের টি শার্ট আর এই একটা এটাও ব্লু কালার একটা টি শার্টই বলে, তো এই দুটো নিয়েছে ও, ওটা দেখিয়ে দিলাম। দেন ওখান থেকে বেরিয়ে আমি খেয়েছিলাম হচ্ছে তোমার বার্গার, আর ও খেয়েছিল হচ্ছে স্যান্ডউইচ, দুটোই ছিল এগ অ্যান্ড চিজের, তো খুব টেস্টি ছিল।
চিকেন অ্যান্ড চিজের।
আমরা ওদিনকে এটা খেয়েছিলাম, তার আগে আমরা চাও খেয়েছিলাম, জল তো কিনি, তারপরে আবারও চা খেয়েছিলাম, সব কিছু তো আর ভিডিও করা যায় না। আর এটা হচ্ছে cantonment S N V shopping mall, এখান থেকে মামামের সব ড্রেস আমি কিনি বেশিরভাগ, এখান থেকে মামামের ড্রেসগুলো কিনেছিলাম, আর আমার জন্য এখান থেকে কিছু কিনিনি। দেন চলো এবার তোমাদের শেয়ার করবো আবার বাগুইআটি শপিং মলের ভিডিও। এখান থেকে এই যে বিশাল, বিশালে ঢুকে কিন্তু অনেকগুলো জিনিস কিনেছিলাম। মাম্মামের এই প্যান্টটা দেখছিলাম, বাট ও ছোটো হয়ে যাবে, বা আমি যেগুলো দেখছিলাম কোনোটা ছোটো হয়ে যাবে না তো বড় হয়ে যাবে, কোনোটা আবার দুটো প্যান্ট এরকম একশো উনআশি টাকা দাম, এই যে এই দুটো একশো উনআশি টাকা দাম, বাট বেশি বড় হয়ে যাবে বলে কিনিনি। দেন ওখান থেকে একটু চাউমিনও খেয়ে নিলাম। মাম্মাম কিন্তু অনেকগুলো গিফট পেয়েছে, আমি ভিডিওর এন্ডে বলছি, বা আমিও অনেকগুলো গিফট পেয়েছি, বা আমিও অনেককে গিফট দিয়েছি, বাট শেয়ার করতে পারছি না, পরে শেয়ার করবো। তারপর বাজার কলকাতা চলে আসলাম, এখান থেকেও কিনেছি ফুল গেঞ্জি টাইপের দুটো কিনেছি। বাজার কলকাতা তো আমি তোমার মানে সিটি সেন্টার টুতেও গেছি, আবার বাগুইআটিরটাও এসেছি, মানে দুটো বাজার কলকাতা কভার করেছি। দেন ওখান থেকে বেরিয়ে একটুকুনি এখানে দেখলাম চায়ের দোকানটা বেশ সুন্দর, এখান থেকে একবার চা খেলাম, এর আগেও একবার চা খেয়েছি। চা প্রেমী বলে কথা, একটু চা খেতে হবেই, শুধু কি আর চা, চাও নিয়েছি, তার সাথে একটু জলও নিয়েছি, তোমরা দেখতেই পারবে। তো মাম্মামকে না অনেকে গিফট করেছে, মাম্মামকে হচ্ছে ফার্স্টে সুমি গিফট করেছে, সুমি সিম্পল লাইফে সুমি মাম্মামকে গিফট করেছে জামা, আমাকে গিফট করেছে এ দেখো। তারপরে মেট্রো বাজারে এসেছিলাম, এখান থেকে ভাই দুটো জিন্স কিনেছে, আরও অনেক কিছু কেনাকাটা হয়েছে। আর এই যে শাড়িটা, এটা হচ্ছে আমি সুমির শাশুড়ি মা, মানে আমার মা হয়তো জানো তোমরা, আমার মা বলি, মায়ের জন্য এই সুন্দর শাড়িটা আমি কিনেছি। আর মাকে আমি নেল পালিশও দিয়েছি, সুমিকে লিপস্টিকও দিয়েছি, আর সুমির জন্য একটা ওয়ান পিস কিনেছি, যেটা আমার দিতে যাওয়া হয়নি, আর মামামের শরীরটা খারাপ ছিল। আজকে তোমরা ব্লগটা পাচ্ছ ইউটিউবে, আজকেই কিন্তু আমি দিতে যাব মাকে এই শাড়িটা। আর ভাইদের জন্য দেখো এইখানে দেখো দু সেট দু সেট করে রয়েছে, এক সেট মা দেবে, এই যে আলো জ্বলা জামাগুলো মা দেবে, আর গেঞ্জিগুলো হচ্ছে আমি দেবো। সবগুলো কিন্তু জিন্সের প্যান্ট আছে, আমারটাতে গেঞ্জি প্যান্ট রয়েছে। তো আর হচ্ছে মামামকে যেটা বলছিলাম, সুমিরা আমাকে একটা শাড়ি দিয়েছে আর মামামকে ফ্রক দিয়েছে, আমাকে হচ্ছে তোমার মালবেরি সিল্ক দিয়েছে, আর আমি হচ্ছে সুমিকে ওয়ান পিস দেবো, আর মাকে হচ্ছে আমি শাড়ি দেবো, আর সুমিকে লিপস্টিক দিয়েছি, আর হচ্ছে তোমার মাকে নেল পালিশ দিয়েছি। আর আমার বোনকে আমি লিপস্টিক দিয়েছি, আমার ভাইদের এটা দিচ্ছি। আমার নিজের ভাইকে আমি পুজোতে এবার কিছু দিইনি, ভাইফোঁটাতে দেবো। আর হচ্ছে তোমার রানাকে অনেক কিছু কিনে দিয়েছি, আমার বাবাকে দিয়েছি, আমার মাকে দিয়েছি, ভাইকে দিইনি বললে ভুল হবে না, ওকে টুকটাক দিতেই থাকি।
আর হচ্ছে তোমার, কারণ ভাই অনেকগুলো হয়ে গেছে তাই জন্য ওর অনেকগুলো হয়েছে বলে আমার কাছ থেকে এখন নিল না, পরে বলছে সুদে আসলে নিয়ে নেবে। যাই হোক, তো মামামকে জীবন কাকা দিয়েছে, মামামকে আমার মেজো কাকা দিয়েছে, আমার ছোটো কাকা দিয়েছে, আমার বোন দিয়েছে। বোনেরটা কদিন পরে পরাবো, আর কাকারটাও পরে পরাবো, এরকম টুকটাক আগে পরে করে পরাবো। তারপরে হচ্ছে আমার বাবা দিয়েছে, আমি দিয়েছি, এরকম টুকটাক মানে দিতেই থাকে। রায়ার বন্ধুকে দিয়েছি, রায়ার বন্ধু আবার রায়াকে দিয়েছে, এরকম মানে মনেও নেই কে দিয়েছে কে দেয়নি বা আমি কাকে দিয়েছি। যেটা বাকি থাকবে অত তো বলা যায় না, যখন যখন পরবো যেটা যেটা পরাবো মাম্মামকে অবশ্যই শেয়ার করবো যে এটা দিয়েছে বা ওটা দিয়েছে। কারণ এখন যদি আমি শেয়ার করতে যাই ভিডিওটা বড় হয়ে যাবে। আর আমরা কিন্তু আমার মামার ছেলে মানে তিশানকে ওর জন্মদিনে দেড় হাজার টাকা পাঠিয়ে দিয়েছি, কারণ ওকে তো এখন কী কিনে দেবো, ওকে প্রতিবারই আমরা টাকা পাঠিয়ে দিই, দেড় হাজার পারি যা পারি আমরা ওরকম পাঠিয়ে দিই। তো এবারও পাঠিয়ে দিয়েছি ওকে, ও ওর পছন্দ মতো কিনে নিয়েছে হয়তো এতদিনে। ও সেপ্টেম্বর তিরিশ তারিখে বার্থডে ছিল, তো ওকে পাঠিয়ে দিয়েছি। এরকম টুকটাক আমরা দিতে থাকি, বা আমার মনে থাকে না কাকে দিয়েছি বা দিইনি, তো প্লিজ কেউ রাগ করো না। আর অবশ্যই আমার শ্বশুরবাড়ির জন্য কিনেছি, ওদেরকেও দেবো গিয়ে, তো প্লিজ রাগ করো না, কারোরটা হয়তো বলতে ভুলে গেছি আমি, কারণ এখন আমার মনে আসছে না কিছু আপাতত। তো চলো আজকের ভিডিওটা বড় করছি না, এন্ড করে দিচ্ছি। তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর যে যেখান থেকে দেখে থাকো না কেন subscribe, follow, like, comment, share করতে ভুলো না। তো ভালো থেকো, টাটা, বাই, গুড নাইট। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওর সাথে, কী ভিডিও সেটা তোমরা নেক্সট দিন জানতে পারবে। তবে অবশ্যই পুজোর ব্লগ একদিন হলেও দেবো, শ্বশুরবাড়ির ব্লগ দেবো, আরও একটা জায়গায় ঘুরতে যাবো, সেই ব্লগটাও পুজোর পরে শেয়ার করবো। ওটা পুজোর সময় শেয়ার করলে হবে না বা শেয়ার করা যাবে না, তো ওটা পুজোর পরে শেয়ার করবো। তো চলো ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নতুন একটা ব্লগের সাথে। Tata, bye, love you.